সুপ্রভাত বন্ধুগণ, আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো কেমন কাটছে আপনাদের এই শীতকালের দিন? আমার তো হাল বেহাল, সকাল থেকে অবস্থা খারাপ, সকাল সন্ধে। গতকালকে তো যা হয়েছে তাই হয়েছে। তো আজকের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটাও আপনারা পছন্দ করবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন টাইম হচ্ছে সকাল 10টা, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। এখানে এখন হচ্ছে রঞ্জনের খাবারের জন্য অমলেট হয়ে গেছে, ডিমের অমলেট বেশি ভাজা হয়ে গেছে অ্যাডজাস্ট। তো আজকে রান্না করেছি একদম সিম্পল,
গ্যাসটা কমা, গ্যাসটা কমা, গ্যাসটা কমা।
গ্যাস বন্ধ করে দিয়েছি তো।
না, বন্ধ নয়, চালু আছে।
পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে পোস্ত, আর সাথে হচ্ছে মুসুরির ডাল আর ডিমের অমলেট, ব্যাস সিম্পল। রঞ্জন যতক্ষণ খাচ্ছে ততক্ষণ ভাবলাম আমার টিফিনটাও বানিয়ে নিই। আজ মনে হচ্ছে না খুব একটা রোদ উঠবে, কালও ছিল না রোদ, আর আজ তো এই অবস্থা, মানে মেঘলা। আজকে পূর্ণিমা, তো সেই কারণে হয়তো হতে পারে। তো টিফিনটা সেরে নিলাম, রঞ্জনও অফিসে চলে গেল, মানে স্কুল চলে গেল। এই যে লিকুইডটা বানাই রান্নাঘর পরিষ্কারের জন্য, সেটা শেষ হয়ে গেছে, আজকে বানিয়ে রাখি। বানিয়ে রেখে দিলাম, এটাতে আমার মোটামুটি 10-15 দিন আপাতত হয়ে যাবে। নতুন আলু, মানে আলুর থেকে কাদা বেশি, বালি বেশি, এমন অবস্থা। ধুয়ে রাখতে হবে, নাহলে রান্নার সময় সেই অবস্থা হবে। বাসনগুলো এখনও রাখা আছে, যতগুলো লেগেছিল নিয়ে গেছি, বাকি পড়ে আছে তুলবো। এখানে সার্ফের কাচতে দিয়েছিলাম মাসিকে, সেগুলোও মিলতে হবে, মানে কাজের পর কাজ। হ্যাঁ, জল ঝরানোর জন্য বাইরেই রাখবো কিছুক্ষণ, তারপর ভিতরে ভরবো। আবার বাইরে রাখলে হনুমানের জ্বালা, কখন যে তুলে নিয়ে চলে যাবে কোনো ঠিক থাকবে না। পেঁয়াজ তো ধোয়ার কিছু নেই, পেঁয়াজটাই ওপরেই তুলে রেখে দেবো। মাসিকে সার্ফে কাচতে দিয়েছিলাম, কিন্তু এগুলো আরেকবার কাচতে হবে, খুব একটা ভালো করে কাচে না। তার একবার জল দিয়ে ধুয়ে তারপর নিংড়ে তবে মিলতে পাবো। জানালাগুলো আর ঠান্ডায় বিশেষ খোলাই হয় না, লাগানোই থাকে।
শীতকালে আর জানালা খুলে কি করব, সব তো হাওয়া। মোটরটা ভিজতে দিয়ে একেবারে নিচের কাজ সেরে চলে এলাম। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, বিছানার চাদরটা ওই তারের মধ্যে দিলাম। আর তারটা বলছিলাম না যে চেঞ্জ করতে হবে, ওটা চেঞ্জ অনেকদিন হলো করে দিয়েছে রঞ্জন, শর্টসে আপনাদের সাথে শেয়ার করেছি। তো যা রোদের অবস্থা, মনে হচ্ছে না আজকে শুকাবে জামা কাপড়গুলো, যতদূর জল ঝরে কি করার আছে, কাল শুকাবে সেরকম হলে। আর এদিকে জল ভরতে দিলাম, গাছে জল দেব। রোজকার কাজ, গাছে জল দাও সকালবেলা। যদিও আজকে বিশেষ লাগবে না, ক্যালেন্ডুলা গাছটাই কি হয়েছে জানি না, কুড়ি রয়েছে কিন্তু ফুটতে এক বছর টাইম লাগছে। এই শীত পেরিয়ে যাবে মনে হচ্ছে ক্যালেন্ডুলা গাছে ফুটতে ফুটতে। আর এই যে দেখুন পালং শাকটা, শীষ পালংটা কত তাড়াতাড়ি বাড়ছে, ওই যে এটাও তাই, বহুত তাড়াতাড়ি বাড়ে। গাছে সব জলগুলো দিয়ে দিলাম, খুব বেশি লাগবে না কারণ মেঘলা ওয়েদার। কাল অবশ্য জল দিইনি কারণ মেঘ ছিল তো। আর এই যে একটা গোলাপ হয়েছে, মনে হচ্ছে আমার গোলাপগুলো হাজারি গোলাপ হবে, তিনটে চারটে করে এক একটা ডালে কুড়ি হচ্ছে। আর এই যে গোলাপ কালি ফুটেছে, কি সুন্দর না, বড় মতো, ওইদিকে মাথা মটকে পড়ে আছে। এই যে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে এসছে, সাথে মূলো আর এখানে মটরশুঁটি আছে, এগুলোকে ছাড়াতে হবে, ফ্রিজে রেখেছিলাম, বের করেছি, দেখি দুপুরে খাওয়া দাওয়ার পর বসে থাকবো তখন ছাড়িয়ে রাখবো। আর এটাতে আছে ধনে পাতা। আজকে হবে Fulkopir Porota. গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা চলে এসেছে গরম গরম লাল চা। কিন্তু এই লাল চাটা আমার একদম পছন্দ না, দুধ চা খাবো বললেও খেতে পারবো না আর বানাবেও না। আর সাথে আছে, এটা বাজারের কেনা নয়, এটা শাশুড়ি মা এক্ষুনি বানিয়ে দিলেন ব্রেড পকোড়া, সাথে এটা কি বেগনি, ওয়াও গরম গরম ব্রেড পকোড়া রঞ্জনের ফেভারিট, আর বেগনি আমার ফেভারিট নয়। ব্রেড পকোড়াটা তাও আমি খাই কিছুটা, বেগনিটা একদমই মানে আমার স্যুট হয় না। তো গত বছর বা অন্যান্য যে কোনো বছর এই শীতে মোটামুটি 4 থেকে 5 বার Fulkopir Porota খাওয়া হয়ে যায়। আর রঞ্জন বলে বলে ক্লান্ত হয়ে গেল বেশ কিছুদিন ধরে, শীত পেরিয়ে যাবে আমাকে Fulkopir Porota আর খাওয়াবে না। তো ফাইনালি আজকে করতে পারছি, কারণ ব্যাপার হচ্ছে কি বলুন তো, কখনো ফুলকপি থাকে তো কখনো এটা থাকে না, কখনো ওটা থাকে না, সব তো একসাথে থাকে না, যে কারণে প্রবলেম হয়। তো সেই জন্য ছুটি ছিল মঙ্গলবার দিনকে, সেদিনকে সব আনা করিয়ে রেখেছি, সেগুলো আবার লাইটটা ওরকম করে সব আনা করিয়ে রেখেছি। তো সব দিয়ে আজকে করব Fulkopir Porota, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। আশা করি আমি যতটুকু দেখেছি, আমি যে পদ্ধতিতে Fulkopir Porota বানাই সেই পদ্ধতিতে কারোর কাছে ভিডিও পাবেন না।
তো এখানে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা যেটা লাগবে মাস্ট। আর এখানে ধনে পাতাগুলো ভিজিয়ে রেখেছি, বালি ছিল ধুয়েছি তবে ভিজিয়ে রেখেছি, কেটে নেব তখন এটার সাথে মিশিয়ে দিতে পারবো। আর এখানে একটা কুকারে সব সিদ্ধ দিয়েছিলাম, ফুলকপি আলু দেখাচ্ছি বের করে, আর একটাতে রয়েছে মটর।
খুলছে।
খুলজা সিম সিম, খুলজা সিম্বা, সিম্বা না সিম্বা। এই যে ফুলকপি আলু সাথে গরম আছে, হাত দিও না, সব সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আছে এই যে এগুলো হচ্ছে মূলো, 4 পিস করে দিয়েছিলাম। এটা হচ্ছে আলু, আর এগুলো হচ্ছে বড় বড় পিস করে একদম সিদ্ধ করবো তো অসুবিধা নেই। এই যে দেখুন গলে গেছে, এই বাবা ফুলকপি, ঠিক আছে। এই যে ফুলকপি আলু মূলো জল ঝরিয়ে নিয়ে যেটার মধ্যে ময়দা মাখবো সেটাই ঢেলে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। ও আগে লবণটা দিতে হবে, তো লবণটা দিয়ে দেবো, পরিমাণ আপনাদের নিজেদের মতো। এখানে একটা মূলো দিয়েছি, মূলো দেখিয়েছিলাম সেই বড় সাইজের, একটা আলু দিয়েছি আর একটা ফুলকপির হাফ দিয়েছি, ঠিক আছে। ধনে পাতা বেশ অনেকটা লাগবে, কারণ এটা ধনে পাতারই ফ্লেভার, এটা পুরোটাই দিয়ে দেবো। আর পেঁয়াজ অনেকটা আছে, এতটা লাগবে না,
হুম, দিয়ে দেবো।
লাগবে
হুম।
দিয়ে দেবো। আর সাথে কুচনো লঙ্কাটা দিয়ে এগুলো সব মাখাতে থাকবো। হাতের আংটি টাংটি সব খুলে দিয়েছি, হাতটাও ধুয়ে নিয়েছি, যেহেতু হাতে করে মাখাবো তো এটা। ক্যামেরাটা ধরো। তো এখানে মশলাটা মানে যে পুরটা ছিল সেটা মেখে নিয়েছি সুন্দরভাবে। এতটা পুর মনে হয় না লাগবে, সেই কারণে কিছুটা কমিয়ে এই যে বাটির মধ্যে রেখে দিলাম। যদি লাগে অ্যাড করে দেবো, না হলে এটা পরে আবার কাল বানিয়ে খাওয়া যাবে, কারণ এই বাটিটার মধ্যে না ময়দা কুলাবে না। তো দেখুন এটা থেকে অনেকটা জল বেরিয়েছে, যে কারণে যেহেতু সব ধোয়া ছিল প্লাস সিদ্ধ ছিল আর লবণ দিয়েছি সেই কারণে। এবার ময়দাটা ধীরে ধীরে দিতে থাকবো, এটাতে কোনো জল পড়বে না। হ্যাঁ, ময়দার পরিমাণটা একটু ঠিক বুঝতে হবে, এটাতে যেহেতু জল পড়বে না সেহেতু ঠিক কীরকম মাখছি সেটা একটু দেখবেন। এটাই যা জল বেরিয়েছে সেটাতেই মাখা হয়ে যাবে, আর এক্সট্রা জল লাগে না এটা মাখার জন্য। ধীরে ধীরে যতক্ষণ মনে হবে যে ময়দার ডোটা হয়নি ততক্ষণ পর্যন্ত ময়দা অ্যাড করতে হবে, তাতে পরিমাণে কিন্তু অনেকটা বেড়ে যাবে। চারজনের জন্য বানাতে গেলে দুটো করে পরোটা, সেখানে কিন্তু ছজনের মতো হয়ে যেতে পারে, সেহেতু সেই পরিমাণে ময়দাটা নেবেন আর মশলাটাও নেবেন।
ময়দাটা এই যে মেখে নিয়েছি, যেমন ময়দা মানে পরোটার জন্য মাখেন সেরকম হবে না, একটু নরম হবে। তো এরকমভাবেই। আর এটা লেচিটা না একটু বড় সাইজ হবে, একটু মানে ভালোই বড়, দুটো পরোটার সমান মোটামুটি একটা। আমি যেহেতু বড় পরোটা করি সেই কারণে। আর যারা লুচির সাইজের পরোটা করেন তাদের মোটামুটি চারটে ধরুন, চারটে লুচির সাইজের মানে হবে এটা। কারণ এটা তো যেহেতু পুর ভরা যে কোনো পরোটা বা এরকম Fulkopir Porota বলুন, পনির পরোটা বলুন, এগুলোতে কি হয় না, যখন বেলতে যাবেন না তখন এই যে পেঁয়াজ আছে সমস্ত কিছু কাঁচা, তো সেটা একটু ঠিক হবে, যে কারণে লেচিটাও বড় হয়। আর এই মশলাটা কিন্তু লাগেনি, মশলাটা বলতে মাখাটা পুরটা এটা লাগেনি, এটা কালকের আমাদের হয়ে যাবে যা আছে। আর এটাতে মোটামুটি যা মশলাটা দেখেছিলেন পুরটা, সেটাতে 700 গ্রাম মতো, 700 গ্রাম হবে না, 700 গ্রাম মতো ময়দা লেগেছে। তো এই যে লেচিটা কেটে নিলাম, এবার দেখাচ্ছি। চাকা বেলনার মধ্যে তেল দিতে হবে ভালো পরিমাণ, কারণ সঠিক পরিমাণ যদি তেল না হয় তাহলে চিপকে যাবে। আমার হাতেই লেগেছিল ময়দা, সে কারণে তেল দিয়ে ভালো করে তেল বুলিয়ে নিতে হবে আগে। তারপর গিয়ে এটাকে হালকা হাতে এরকম করবেন, হালকা হাতে চাপ দেবেন, খুব বেশি একদম সেই গোল পারফেক্ট করার দরকার নেই। এটা পারফেক্টনেসের কোনো পরোটা নয়, এটা শেপ যেমনই হোক খেতে টেস্টটা দরকার। আর খেতে যে লেভেলের টেস্ট হয় একবার বাড়িতে বানিয়ে না খেয়ে দেখলে এটা বুঝতে পারবেন না, কারণ ভিডিওর মাধ্যমে আমি হয়তো আপনাদেরকে দেখাতে পারবো রেসিপিটা, টেস্টটা তো আর শেয়ার করতে পারছি না, সেহেতু টেস্টটা কি বলে ওটা চাখার জন্য নিজেদেরকে বাড়িতে বানাতে হবে, ঠিক আছে? ঠিক এরকমই ঠিক থাকবে পরোটাটা, এর থেকে বেশি বেলবো না, না হলে ফেটে যাওয়ার চান্স থাকবে যখন উল্টাবো, ঠিক আছে? দেখুন কি সুন্দর লাগছে। তো তাওয়া গরম হয়ে গেছে, গরম তাওয়ার মধ্যে দিয়ে দেবো মারদো হাতরা।
মার দেওয়া তোরা।
দেখুন পরোটা হতে না হতেই তাওয়াতে একটা গেছে, আর রঞ্জন সস ঢেলে রেডি করে নিয়েছে খাওয়ার জন্য। আর ওই তাওয়াতে যতক্ষণ পরোটাটা হচ্ছে ততক্ষণ আরেকটা বেলে রাখবো। একটু টাইম দিতে হবে, স্লো স্টিমে করতে হবে, খুব বেশি স্টিম দিয়ে দিলে সমস্যা হবে, যেটা হচ্ছে এই যে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, এগুলো কাঁচা থেকে যাবে, পুড়ে যাবে। তো সেটা কখনোই করবে না, স্টিম কম রেখে তেল দিয়ে তারপর আস্তে আস্তে ভাজতে হবে। স্লো স্টিমে ভাজছি, দেখুন ওপরটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তেল দেব ওপর থেকে, আর স্টিমটা একদম লো আছে, দেখুন ফ্লেমটা। তো এরকমভাবেই ভাজবো, ওপরে তেলটা দিয়ে দেবো, ততক্ষণ ওই পিসটাটা হোক।
আমি এখানে তেল বলতে ব্যবহার করছি রাইস ব্রান অয়েল। আপনারা চাইলে এটাতে ঘি যায় না, এটাতে আপনারা সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে পারেন, ঘি ভালো লাগে না, বা বাটার ব্যবহার করতে পারেন, সেটা যাবে।
আর সরিষার তেল?
না, সরিষার তেল দিয়ে হয় না গো, সরিষার তেলের একটা গন্ধ থাকে, সরিষার তেলের পরোটা লুচি কিছু খেতে পারবে না তুমি। আমাদের খাওয়া অভ্যেস নেই বলে খেতে পারবো না, যাদের অভ্যেস আছে তারা অবশ্যই খেতে পারবে। তো এটা উল্টে দেবো, সেম প্রসেস এদিকেও করব, ভাজা হবে ধীরে ধীরে, দেখাচ্ছি আপনাদেরকে। এরকমভাবে চাপ দিয়ে দিয়ে, কেননা যেহেতু পরোটাটা ঠিক আছে সেই কারণে একটু চাপ দিলে ভেতর পর্যন্ত এটা ভাজা হবে, একটু তেলটা বেশি লাগবে। গন্ধটা যে কি সুন্দর বেরিয়েছে, ধনে পাতার সাথে কাঁচা লঙ্কা সাথে ফুলকপি সব মিলিয়ে বেরোচ্ছে না ভালো, দারুণ। রঞ্জনার তো জিভে জল আসছে। তো এই পরোটাটা হয়ে গেছে, এখন এই যে থালাতে দিয়ে দেবো, এটা রঞ্জন টেস্ট করবে। টেস্ট করে বলো কেমন হয়েছে। বাবা, বছরের প্রথম Fulkopir Porota, আমার থেকেও রঞ্জন বেশি এটার ভোকা, ছটফট করে খাওয়ার জন্য। সব ঠিকঠাক?
হুম।
এখনও অ্যাড করা যাবে কিন্তু।
না।
ধনে পাতার গন্ধ আছে? নুন ঠিক?
হুম।
পারফেক্ট। আমাকে একটু দাও টেস্ট করি, নাহলে বুঝবো কী করে সব ঠিক আছে কিনা।
সেই আগের টেস্টটাই।
আগের টেস্টই হয়েছে? যাক, কাজ করে যদি নাম পাওয়া যায় তাহলে জানা যাবে যে হ্যাঁ কাজ সফল হয়েছি।
খেয়ে দেখো।
খেতে দারুণ হয়েছে। সব একদম পারফেক্ট আছে। চলুন বাকিগুলো সেম প্রসেসে বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো এই নিয়ে 4 নম্বর পরোটা হচ্ছে, রঞ্জনকে দিলাম, চলো হাত চলো, 4 নম্বর পরোটা খাচ্ছে, ঠিক আছে। আর আমার করা চলছে, এই যে একটা মাত্র রাখতে পেরেছি, এতক্ষণ ধরে করে যাচ্ছি, 4টে খাওয়া হয়ে গেছে, দুজন মিলে খাচ্ছি। মানে এতেই মনে হচ্ছে শেষ হয়ে যাবে পরোটা, মনে হচ্ছে তরকারি দিয়ে খাওয়ার জন্য থাকবে না। দেখা যাক ওইটা মাখতে হয় কি না। তো এটা হচ্ছে আমার লাস্ট পরোটা, ঠিক আছে। লাস্ট পরোটাটা যতটা বেঁচে ছিল ততটা দিয়েই লেচিটা করে দিয়েছি। একটু বড় হয়ে গেছে, মানে বড় মানে মোটা হয়ে গেছে।
স্টিমটা কমিয়ে দিলাম, বন্ধ করে দিলাম, হয়ে গেল। বাবা, তোলা যাচ্ছে না। আজকের মতো পরোটা ফিনিশ। তো খাবার বানিয়ে ওপরে নিয়ে চলে এসেছি Fulkopir Porota, সাথে রঞ্জন বানিয়েছে ঘুগনি, একদম চাপ চাপ ঘুগনি, সাথে মিষ্টি। তো পরোটাটা আপনাদেরকে দেখাই ঠিক কতটা পুরু হয়েছে, এরকম খুব একটা মোটা না, হালকার মধ্যেই। আর এরকম কালার এসছে, কালার এরকমই হয় যেহেতু সবজি দেওয়া আছে সেই কারণে। তো পরোটা বানিয়ে নিয়ে চলে আসলাম। তো ওপরে এখন খাওয়া দাওয়া করবো। অনেকটা রাত হয়ে গেছে, 11:15 বাজে, অনেকটা লেট হয়ে গেছে। এটা একটু টাইম লাগে জিনিসগুলো বানাতে। আশা করছি রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বানাবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন। এই শীতকালেই এটা খেতে হয় আর খাওয়ার মজাটাও, কারণ এই যেসব সবজি ব্যবহার করেছি সেটা একমাত্র শীতকালেই ভালো ফ্রেশ পাওয়া যায়, এমনিতে সবজি সারা বছরই পাওয়া যায়। তো আমরাও ট্রাই করলাম, আর প্রত্যেক বছরই খাওয়া হয়। এই বছর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামী ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, sweet dreams.